নারী ভক্ত যে এত বেশি বাড়ছে সেটা আপনাদের কারণে।
এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড়। আরে কাকা এ নয়, হ্যাঁ এটাই বাস্তব, এটাই বলেছে মেলবোর্নে জায়েদ খানকে মেয়েরা সবাই এটাই বলেছে।
জানি না।
আরে জানো না যখন জেনেই নাও আর নিজের চোখে দেখেই নাও।
এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড়।
দেখেছে তো জায়েদ খানকে মেয়েরা কি বলছে? জায়েদ খান নিজে মুখে সেটা স্বীকার করলো।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
শুধু কি তাই, জায়েদ খানকে মেয়েরা সবাই I love you I love you বলে চিৎকার করেছে। আরে কাকা এ নয়, হ্যাঁ এটাই বাস্তব, আপনি বিশ্বাস করেন না কেন? তো নিজের চোখেই দেখে নেন।
মেয়েরা মেয়েরা তো অসংখ্য মেয়েরা সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে I love you I love you হাজার হাজার ওপেন বলছে, হ্যাঁ দাঁড়িয়ে।
দেখেছেন তো? আরে বাবা মেয়েরা না বললেও জায়েদ খান তো সেটা নিজের মুখে স্বীকার করছে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
তো জায়েদ ভাই, আপনি মেলবোর্ন সিডনি ঘুরে আসলেন, এর পরের শো আপনার কোথায় আছে একটু নিজের মুখেই বলেন।
এরপরে লন্ডন যাচ্ছি, কানাডা যাচ্ছি, আমেরিকা যাচ্ছি।
What? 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 What?
এখন আমার কথা হলো, বাংলাদেশের ওই তো গোটা কয়েক জনগণ, তো বাংলাদেশে কজন থাকে আর কানাডা, লন্ডন, সিডনি, মেলবোর্ন এখানে কজন থাকে?
জানি না।
জায়েদ খান যা বলছে তাতে করে মনে হচ্ছে অস্ট্রেলিয়ায় সব বাংলাদেশিরাই বসবাস করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
এখন কথা হলো, বাংলাদেশের সাংবাদিকগুলো কি জায়েদ খানকে সবসময় মেয়েদেরই ইন্টারভিউর কথা জিজ্ঞাসা করে, না সিনেমার ব্যাপারে, বইয়ের ব্যাপারে, মুভির ব্যাপারে কোনো আলোচনা করে?
জানি না।
এই যে সাথে নেওয়া রেডি পুরো।
পানিতে পড়ার পর কি ওয়াটারপ্রুফ ছিল?
ওয়াটারপ্রুফ।
মুভিতে যে ফোনটিকে জলে ফেলে দেওয়া হয়েছিল সেই ফোনটি সঙ্গে করে নিয়ে এসেছেন সাংবাদিক সম্মেলনে। ভাবা যায়?
বোকা।
আরে অনুব্রত কাকু, ওটা বোকা না, ওটা হলো একটা আস্ত তার কাটা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তার কাটা না হলে সাংবাদিক সম্মেলনে এসে সবসময় এই আবল তাবল বকে কে ভাই?
জানি না।
যাই হোক, যতদিন জায়েদ খান আছে ততদিন আমাদের এই আবল তাবল শুনতেই হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
না না, মালটার তো ওই ট্যালেন্ট, শুধু ডিগবাজি খাওয়া আর শুয়ে পড়ে গড়াগড়ি খাওয়া আর মেয়েদেরকে নিয়ে সবসময় আবল তাবল বকা। তাহলে কানাডায় গিয়ে আর লন্ডনে গিয়ে কি অনুষ্ঠান করবে ও?
জানি না।
আরে জানতে হবে তো, বাংলাদেশে এরকম একটা আবল তাবল মাল জন্মেছে, তা তোমাদের জানতে হবে না?
হ্যাঁ ভাই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
তো যাই হোক বন্ধুরা, চলো সামনে আমাদের জায়েদ ভাই লন্ডন কানাডায় গিয়ে কি অনুষ্ঠান করে, আবার নূতন করে কি ডিগবাজি আবিষ্কার করে।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না, ভিডিওটি দেখবেন আর জাস্ট মজা নেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, না ভালো লাগলে একটা ডিসলাইক। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the back.